আজকে আমি আঁকছি একটা ঘরের সিনারি। ওসব পার্মানেন্ট বলেছিলাম হচ্ছে ওই সেই ঘরের সিনারিটা কেমন করে আঁকতে হয় সেটা দেখাচ্ছি।
আয়ুষ আজকে ছবি আঁকছে একটা ঘরের সিনারি, সবাইকে দেখাবে সেই সিনারিটা কিভাবে ও আঁকে। তাই আমি আজকে আয়ুষের এই সিনারি আঁকার ভিডিওটা করছি, আপনারা দেখুন আয়ুষ কত সুন্দর একটা সিনারি আঁকবে, আপনাদের সেই সিনারি এসে এঁকে দেখাবে। আঁকো।
এখন আমি আঁকছি ওই সিনারিটা। প্রথমে আঁকতে হবে একটা এমন ত্রিভুজ আকারে, এটা বেশি ছোট এটা বেশি বড় হবে। তারপর একটা দাগ আঁকতে হবে এমন। তারপরে হচ্ছে সেম প্যাকানো হবে এখান দিয়ে, তারপরে এখানটা আবার দাগ। তারপরে হচ্ছে এখানটা অল্প একটু নিচে নামাও, তারপরে এমন করে এমন, ঠিক আছে। তারপরে এমন করে অল্প একটু, এটা অল্প একটু নিচে হবে, আর এটা অনেক বেশি নিচে হবে, আর একটু এটা ছোট হবে। এমন তিনটে দাগ লাগাতে হবে। তারপরে এমন করে স্কোয়ার শেপ করতে হবে, আবার স্কোয়ার শেপ। তারপর হচ্ছে এখানে একটা এমন দাগ আঁকতে হবে, এমন দাগ, দুটো, এখানে দুটো লাইন দিতে হবে, আর এখানে একা বেঁকা ঠেরো মতো হবে। তারপরে এই এখনো এমন লাইন দিতে হবে। এটা হচ্ছে টিন, এটা হচ্ছে টিনের টানটি, এই যে এটা দরজা। তারপরে হচ্ছে এটাও দরজা, এই ঘরের মধ্যে তিনটে দরজা না দুটো। হচ্ছে এই ঘরটা, এই ঘরটা। তারপরে এখানে কি করতে হবে, এমন করে দুটো লাইন না তিনটে লাইন দিতে হবে। আবার উপর থেকে 1 2 3, তিনটে লাইন। তারপরে হচ্ছে এখান দিয়ে একটা টানতে হবে, এমন একটা টানটি। তারপরে হচ্ছে এমন একটু বাঁকিয়ে আসবে ঘরের এখান দিয়ে এমন, কিন্তু একটা ফুল হয়েছে এইসব। তারপর হচ্ছে এমন করে একটা কাজ করতে হবে, এটা উপরে গিয়ে এখানে থেমে যাবে, এখানে আর আঁকা যাবে না। এমন করে এমন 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 টেন টিন টিন করে এমন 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 কাজ করতে হবে, এমন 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 করে এমন এমন এমন।
একদম মুহূর্তটা ফাঁকা, একদম ফাঁকা। আর তারপরে হচ্ছে এসে খাস, এখানে একটা লাইন টানতে হবে, ছোট একটা লাইন। তারপরে এমন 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 একদম মাঝখানে গিয়ে থেমে যাবে এটা। এমন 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 এমন, এর মাঝখানে ট্রাক্টর এসে থেমে যাবে। তারপর হচ্ছে এই একদম কিনে এই কোনোটিকে এমন করে গিয়ে এমন করে একটা রাস্তা হবে। তারপরে নিচ থেকে গিয়ে এমন একটা ছোট্ট একটা রাস্তা হবে। তারপরে হচ্ছে এই ঘাসের লাইনটা এমন করে ফলো করে নিয়ে এমন করে যেতে হবে। তারপরে হচ্ছে এই রাস্তা লাইনটা নিয়ে এখানে রাস্তা আঁকতে হবে, আর এই ছোট রাস্তাটা নিয়ে এখানে একটা রাস্তা রাখতে হবে। তারপরে সব ঘাস, আর অল্প একটু এখানে ঘাস হবে, আর কিছু না, ব্যস্ত হয়েছি একটু। এবার রং করাগুলো দেখাচ্ছি তোমাদের।
আয়ুষ এবার রং করে দেখাবে। ছবি আঁকা কমপ্লিট হয়েছে, এইবার ছবির উপরে রং দেবে।
প্রথমে আমরা আঁকবো হচ্ছে রাস্তা। রাস্তা হচ্ছে অনেক কিছু হবে,
আচ্ছা ঠিক আছে, রাস্তা আঁকো। রাস্তায় কি কালার দেবা?
Black and white.
Black and white.
No, এটা একটা কাঁচা বাড়ি।
হ্যাঁ, তাহলে কাঁচা রাস্তা দাও, কাঁচা রাস্তা দাও,
এখন আমি এখানে দিচ্ছি হচ্ছে লাইট ব্রাউন, এই যেখানে লাইট ব্রাউন।
লাইট ব্রাউন, ঠিক আছে দাও।
হ্যাঁ, এটা মাটির রাস্তা হবে।
মাটির রাস্তা করছে গ্রামের বাড়িতে, তাই এখন লাইট ব্রাউন দিচ্ছে আয়ুষ। এই যে দেখো,
লাইট ব্রাউন হচ্ছে একটু পুরো মাটির সিমিলার লাগে। এখন হচ্ছে মাটির রাস্তাটা একদম পুরো কম।
আচ্ছা এই দেখো মাটির রাস্তাটা হয়ে গিয়েছে।
আঙ্গুল দিয়ে ও এসে পুরো ফরাস করে দেবো,
হ্যাঁ ওই দেখো আঙুল দিয়ে কি করছে এখন আয়ুষ।
ফরাস করছি এসব টুটি। এইগুলো হচ্ছে অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়, কিসের জন্য? এগুলো হচ্ছে ক্যামেরার রং, এসব তাড়াতাড়ি মোম, এগুলো মোম দিয়ে বানানো কি, আর হচ্ছে এইসব তাড়াতাড়ি ভেঙে যায়, তাই জন্য হাত দিয়ে রং করতে হয়,
বলছে এইগুলো তাড়াতাড়ি শেষ হয় এবং এই জন্য এইগুলো তাড়াতাড়ি ভেঙেও যায় এবং হাত দিয়ে রঙের পরে এগুলো কি করতে হয়?
কালার করতে হয়। এসব শেষ হয়ে যায় না, অনেকক্ষণ লাগে।
ও আচ্ছা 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 আচ্ছা। এই দেখো একেবারে পুরো রাস্তা করে দিয়েছে, গ্রামের রাস্তা সুন্দর করে।
এখন আমরা রাখবো হচ্ছে কাঁচ।
এখন কি আঁকবা?
কাঁচ
এইবার গাছে কালার হবে। এইবার দেখো
এটা হচ্ছে এই কালারটি হবে না, পিরন কালার, পিরন কালার দিয়ে পিরন কালার।
কি কালার হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দাও
আহ কি দারুণ!
গাছে কালার দাও।
এই কালারগুলো হচ্ছে অনেকদিন আগে কালার।
আচ্ছা,
ঠিক আছে,
এই গাছে কালার হচ্ছে এবার।
এই যেখানে একটা ভুল করে দিচ্ছি। এখানে এখানে তো পাতা হবে, এখানে এখানে তো পাতা দিতেই ভুলে গেছি পুরো।
আচ্ছা আচ্ছা, দাও পাতা দিয়ে দাও।
দিয়ে দিচ্ছি। কাঁচের কালার পুরো হয়ে গেছে। এবার হচ্ছে কাঁচের একদম পাতা হয়ে গেছে। হচ্ছে কাঁচের টানটি রাখবো।
আচ্ছা করো।
এটা এই তিনটে ব্রাউনটি হবে, 1 2, এই দুটো ব্রাউন দিয়ে
আচ্ছা ঠিক আছে, করো। এবার গাছের কি আঁকবা?
ব্রাউন।
গাছের কাণ্ড।
হ্যাঁ,
এবার গাছের গোড়া আঁকছে।
অনেক ইজিটা, মানে ছোট্ট একটা পুষ্টি একটা এটা ইজি আঁকা। এর সঙ্গে এটা মিক্স করলে একদম একদম ভালো হবে, একদম সুন্দর লাগবে।
হ্যাঁ আচ্ছা,
হয়েছে। এই আঁকবো হচ্ছে এই খড়টা, খড়টা না, এই খাস, এই খাসটা সবচেয়ে ইজি হয়, অনেক ইজি। প্রথমে লাগবে ডিপ গ্রিন, আর হচ্ছে এই গ্রিন, আর হাইলাইট গ্রিন, আর হচ্ছে নর্মাল গ্রিন। এই চারটে গ্রিন লাগবে আমাদের খাসের মানুষের। আর একটা জিনিস হচ্ছে এই ইয়েলো, এটা হচ্ছে লেমন ইয়েলো, বেশি ইয়েলো এটা। প্রথমে দেব আমরা গ্রিন। এসব অনেক সাবধানে দিতে হবে, চুটিটা আঁকা বাঁকা না হয়ে যায়। সেজন্য এগুলো লেয়ার অনেক ছোট হয়।
এমন করে এই কালারটা তাড়াতাড়ি শেষ হয়েছে কেন, এটার জন্য এটা আমি অনেক ইউজ করেছি আগেকার দিনে। কুকুরের ঘাস বেশি হার্ড করা একটু ম্যাচিং হয়ে যাবে, হয়ে গেছে। এবার আমাদের দিতে হবে হচ্ছে এই ইয়েলো, এটা হচ্ছে লেমন ইয়েলো, সেটা বেশি ইয়েলো হয় আর হচ্ছে ঘাসের রিয়েল কালার বের করে।
আচ্ছা, বলছে ঘাসের রিয়েল কালার বের করবে এখন এই লেমন ইয়েলো দিয়ে।
এই যে ঘাসের রিয়েল কালার বের হচ্ছে আস্তে আস্তে, এই যে আস্তে আস্তে রিয়েল কালার দেখা যাচ্ছে, এমন আস্তে আস্তে সব হচ্ছে রিয়েল কালার,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
আস্তে আস্তে সব রিয়েল কালার হচ্ছে। এসব মিক্স করতে হবে, এমন করে চারটে না, এসব হালকা করে ধরতে হবে তাহলে হবে।
আচ্ছা
আর যদি আরও রিয়েল চাই তাহলে এটা চারটে হবে,
আচ্ছা
ব্যাস হয়েছে। এবার হচ্ছে অল্প একটু নিচের লেয়ারটা হবে, অল্প একটু ক্রিম দিয়ে হবে, সেটা হবে হচ্ছে হাইলাইট ক্রিম না, হাইলাইট ক্রিমটা এখানে অল্প একটু মিক্স করে দিতে হবে, অল্প একটু মিক্স। এবার লাগছে রিয়েল গ্রাস, এটা এখানেও হাইলাইট।
আচ্ছা।
এবার দিতে হবে আবার সেম ক্রিম, সেম ক্রিমের আগে এটাও দিতে হবে, ওই সেটা যদি আরও ভালো দেখায়। এই যে হয়ে গেছে, অল্প একটু এখানে অল্প একটু খসাখসি, অল্প একটু এখানে খসাখসি, একদম দিয়ে রাখা হচ্ছে। তারপরে এটা সেম আবার কালার, সেম কালার আবার দিতে হবে এই নিচটায়। এই নিচটা একদম ফাঁকা রাখতে হয়, এই নিচটা আরও কিছু হবে, আরও কিছু যেগুলো তোমরা বুঝতে পারবে না। এবার এইখানে অল্প একটু নিচটা, এখানে অল্প একটু নিচটা হবে। আর আরেকটি কিছু দিতে ভুলে গেছি, সেটা হচ্ছে এই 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 কাউন্টার রাস্তায় দিতে ভুলে গেছি, এটাও দিয়ে দিই। এবার হচ্ছে আর অল্প একটু ঘাস আছে এখানে, সেগুলোও করে দেবো। ব্যাস হয়ে গেল। এরপর আবার সেম জিনিস আবার।
এবার সেম আবার এবার হচ্ছে টিপ ক্রিম দেবো, যে একটু ক্রিমের লাস্ট হবে, ও টিপ ক্রিম দুটো, এটার নাম হচ্ছে টিপ ক্রিম, টিপ ক্রিম ডবল টিপ ক্রিমের মধ্যে ডবল টিপ ক্রিম আছে। এবার খাঁচার মধ্যে টিপ ক্রিম মিক্স করতে হবে, তাহলে অল্প একটু রিয়েল হয়ে যাবে, রিয়েল রিয়েল। এবার এটা পুরো এখান থেকে পুরো এই ঘর অবধি, এখান অবধি পুরো টিপ ক্রিম ফিল করতে হবে। এবার হচ্ছে এর মধ্যে দেওয়া হচ্ছে আবার সেই ইয়েলোটা, দুটি অল্প একটু ক্রিম ক্রিম দেখায়। তারপরে হচ্ছে আমরা এই আবার সেই গ্রিনটা খুঁজবো, যেটার মধ্যে এই গ্রিন এই পাতা এসব খুঁজেছিলাম সেগুলোর মধ্যে খুঁজতে হবে। এবার আমরা আঁকবো হচ্ছে আমাদের ঘর। ঘরের জন্য আমাদের লাগবে হচ্ছে এই কালার, যেটা আবার মাটি সেই কালার। তারপরে হচ্ছে আমাদের লাগবে হচ্ছে টর্চের জন্য এই ব্ল্যাক কালার, যদি দেখা কি এখানে লাইট না যায়। তারপরে হচ্ছে আমাদের লাগবে, এই ক্রিমটা, এর নাম হচ্ছে ক্রে, এর নাম হচ্ছে ক্রে। এবার এসব মিক্স করতে হবে, মিক্স না এসব কালার করতে হবে। এমন করে প্রথমে এগুলো হবে হচ্ছে এখানে অল্প একটু হাফ হবে হচ্ছে এইগুলো দিয়ে, এখানে হাফ করতে হবে, এমন হাফ হাফ, এখানে হাফ হবে, আবার এখান দিয়ে আবার ফুটো করে এখান দিয়ে আবার টর্চের অল্প একটু মিক্স হয়ে গেল। আবার এরপর আমরা এবার ট্যাপ হচ্ছে ইয়েলো আকার, এটার নাম হচ্ছে ইয়েলো আকার। এগুলো একটু মিক্স করবো, যদি একটু পুরো ফিল হয় এটা মাটির ঘর। তারপরে হচ্ছে আমরা আঁকবো এখানটা সেমই হবে, এই তিনটে কালার আর কিছু না, এমন করে এই ব্ল্যাক সাইড দিয়ে প্রথমে এমন করতে হবে, এইদিকে এমন আর এমন সেটের মতো, তারপরে হচ্ছে এমন করে ব্যাস হয়ে গেল সেট। আবার ব্যাস ইয়েলো ব্যাস হয়ে গেল। এবার হচ্ছে আমরা আঁকবো এই নিচটা, এই নিচটা আঁকবো হচ্ছে এই কালার দিয়ে, এই ব্রাউন, আমরা ব্রাউন দিয়ে আঁকবো। ব্রাউনের মতন অনেক কালার আছে, তোমাদের ইচ্ছা যে কালার দিয়ে আঁকো, ব্রাউন অন্য কালার দিয়ে।
এই টিলাগুলো কালার হবে হচ্ছে অরেঞ্জ, তারপরে হচ্ছে লাগবে এই এটা অন্য কালার, এই যে এর নাম হচ্ছে মোবাইল কি আছে সেটার একটা ছোট সেট পাওয়া যায়, এটা আমি ইউজ করবো একদম বেকার রং করে, একদম বেকার রং। তার জন্য ইউজ করবো হচ্ছে এর সঙ্গে এই দুটো রং, আর এই দুটো রং, আর এই দুটো রং। এই চারা করার জন্য এই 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 কটা রং চাই। প্রথমে চালার, প্রথমে এই রংটা হবে চালার, তারপরে চালার টুই আবার সেম রং হবে, রংটা দিয়ে তারপরে দেবো হচ্ছে আমরা টিভি আলো। এমন করে একটু ভালো করে দিতে হবে, একটু চাপ দিয়ে খসাখসি করতে হবে, এমন আবার খসখসি, আবার উপরে, আবার এখানে, আর এই নিচটায়। আর তারপরে আমরা দেবো হচ্ছে ইয়েলো আকার, ইয়েলো আকার। এগুলো একটু বেশি করে খুঁজতে হবে যদি একটু ভালো লাগে। তারপরে আমরা দেবো 4 নাম্বার হচ্ছে অরেঞ্জ। অরেঞ্জ একটু হালকা হালকা দিতে হবে, হালকা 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 হালকা। আর তারপরে এখানে হালকা পুরো। তারপরে হচ্ছে 5 নাম্বার হচ্ছে টিভি আলো, টিভি আলো, দুটো টিভি আলো এখানে। তো এই টু টিভি আলো একসঙ্গে খসবো, দুটো টিভি আলো। সেজন্য আমাদের কাছে দুটো ক্যামেরার কালার আছে। তারপর হয়ে গেছে ঘর। তারপর আমরা এই দুটো চর্চা, প্রথম হচ্ছে তিনের কালার হবে এইটা দিয়ে, এই করে এমন করে একদম ভালো করে একদম খুঁজতে হবে। আর করবো তারপর হচ্ছে আমাদের লিখতে হবে আবার পেন্সিল, যেটি হবে এমন করে একটা ডিজাইন, আবার সেম এমন স্কোয়ার আঁকতে হবে। চুটি লাগে কি ওখানে আসলে একটা টিন আছে এমন করে বেঁকা বেঁকা, তার জন্য এই যে হয়েছে। আর তারপর হচ্ছে এই টর্চার, এই টর্চটা একদম আঁকা যাবে না, এটা একদম লাস্টে আঁকবো। এই টর্চটা আঁকার জন্য লাগবে হচ্ছে ব্রাশ, এটা লাগবে ইয়েলো কালার, আর কিছু না। টর্চটা পুরো ইয়েলো কালারটি ভরাট, এটা পুরো ভরাট হয়ে গেল। তারপরে এটা কেমন করে দেখতে পাবো আমরা, তার জন্য আবার পেন্সিল ইউজ করবো, আবার পেন্সিল, একদম পুরো টিপটাক পেন্সিল এটা। তারপরে হচ্ছে এখানটা আবার একটা ফুটেছিল, সেটা আবার আবার করবো। এবার হচ্ছে টর্চটা খোলার অ্যানিমেশন, যেটা হবে একদম গ্রে দিয়ে।
প্রথমে টর্চার ভিতরে কেড়ে হবে অল্প একটু করে, কি লাগে কি টর্চা একদম অন্য কালার করে দিয়েছে লোকটা। তারপরে আবার সেম, আবার সেম, আবার সেম, আবার সেম, উপরটাও সেম, নিচেরটাও সেম। তারপর হচ্ছে আমরা খুলবো টর্চা, তার জন্য ব্ল্যাক লাগবে। লাগছে কি এর মধ্যে দুটো টর্চা, একটা টর্চা হচ্ছে সেফটি, একটা টর্চা হচ্ছে রিয়েল, দুটো টর্চার মধ্যে।
আচ্ছা।
তারপর হচ্ছে এই লাস্ট টর্চা, লাস্ট হচ্ছে করবো এই মেঘ। এই তিনটে কালার চাই। প্রথমে হচ্ছে স্কাই ব্লু, তারপরে হচ্ছে এই নাম, এই নামের ব্লু, তারপর হচ্ছে এই নামটার ব্লু,
হুম। আচ্ছা।
তারপরে এসব খসতে হবে একদম স্কাশে, আকাশে, স্কাশ বলে দিয়েছিলাম এখনই, আকাশে। তিনটে কালার একসঙ্গে মিক্স করতে হবে, একসঙ্গে তিনটে কালার একসঙ্গে মিক্স করতে হবে। প্রথমে একটা কালার দিচ্ছি আমরা, তারপর সব কালার আবার মিক্স করছি। প্রথমে এই কালারটা দিতে হবে, এর নাম হচ্ছে ক্লি হাকুল এর হায়া, কি নাম কিছুই বুঝতে পারছি না, সেই ব্লুগুলো এখানে দিতে হবে। এরপর হচ্ছে ব্লু কালারটা এখন দেওয়া হয়ে গেছে, ব্যাস অল্প একটু করতে হবে। পুরুষের ব্লু চাই, ওই বৃষ্টির জন্য পুরুষের ব্লু সবচেয়ে বেটার হবে। তারপর আমরা নেব হচ্ছে এই, এর নাম হচ্ছে ক্লেভার কু হাই হা, এমন কি নাম এটা, সেটা আবার দিতে হবে এখানে। তারপরে দিতে হবে এটার নাম হচ্ছে কুলুলুলু, সেটা দিতে হবে কুলুলুলু দেওয়া হয়ে গেছে। তারপরে দেবো হচ্ছে স্কাই ব্লু। ব্যাস হয়ে গেছে। তারপরে হচ্ছে দিতে হবে এই কালারটার নাম হচ্ছে, ভুলে যাই বারবার, এটা একটা মেঘের শেপ দিতে হবে, এমন একটা মেঘের শেপ, আমি পেন্সিল দিয়ে একটা মেঘের শেপ দিতে হবে। বড় লম্বা ছোট বড় মোটা সরু লম্বা বড় চাই দিতে পারবে। তার জন্য মেঘের কালার, মেঘ হচ্ছে উল্টা পাল্টা উল্টা পুল্টু হয়। একটা ছোট্ট একটা উই দেবো, যেটা পুরো সাপের মতন হবে। এবার মেঘের কালার করব। মেঘের কালার আছে হচ্ছে দিতে হবে কিরি কেড়ে, সেগুলো দিতে হবে একটু মেঘের মধ্যে, এগুলো দিতে হবে একটু মেঘের মধ্যে।
একদম চারটে দিতে হবে, এটার জন্য তুলো করা অনেক শক্ত হয়। করো। এগুলো হচ্ছে চারটে, বেশি চারটে দিতে হবে। চুটি একদম পুরো মেঘের ফিল আসে। ওখানে কুত্তার লড়াই চলছে, ওসব চলুক, আমরা ব্রেক আঁকবো। এবার লাগবে আমাদের সাদা, পুরো সাদা, একদম সাদা যায়, সেটা আবার এমন এমন করে মিক্স করতে হবে, একটু এমন করে মিক্স করতে হবে, এমন করে এমন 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 এমন, এটা হোয়াইট মিক্স করা। আর আবার গ্রে হবে, আবার গ্রে, ব্যাস এমন করতে হবে সেম সেম টু সেম। না না, ওই নিচে একটা পাঁচনা মারছে,
এই যে দুষ্টুমি, ওই যে দুষ্টুমি,
ওই যে আবার মারছে।
আয়ুষের দুষ্টুমি আবার শুরু হয়েছে, আয়ুষের দুষ্টুমি শুরু হয়েছে।
হচ্ছে আমরা রাখবো ওই এমনকি কেমন করে পেন্টিং হয়, এটা হচ্ছে হবে প্রুশিয়ান ব্লু। এগুলো হচ্ছে অন্য কালারে থাকবে না, এগুলো হচ্ছে থাকবে ক্যামেল কালারে। ক্যামেল কালারে অনেকগুলো অন্য কালার আছে। প্রুশিয়ান ব্লুকে টট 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 এমন করে ডট আর ডট এমন করে দিতে হবে, ডট ডট ডট, এমন ডট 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 এমন ডট, অনেক ডট, আবার ডট, এমন ডট এমন ডট এমন ডট এমন ডট এমন ডট। এবার হচ্ছে আমরা করব টর্চা। আমি ভুলে গেছি এগুলোর মেঘ কোথায়, এসবের মেঘ, এসবের মেঘ তো হয়নি, কখন হবে এসবের মেঘ? আবার একটা পুষিন বুলকে আবার বৃষ্টি মেঘ করে ফেলেছি। এবার আমাদের করতে হবে এই টর্চা। টর্চের জন্য লাগবে হচ্ছে এইসব কালার। প্রথমে আমাদের লাগবে অন্য কালার, এই টর্চার মতন না। প্রথমে লাগবে আমাদের ব্ল্যাক,
ওটা জানলা, দরজা না।
ওটা টর্চা, ওটা ব্ল্যাক হবে। প্রথমে ব্ল্যাক তো আছে আমার কাছে একটা ব্ল্যাক, প্রথমে একটা ব্ল্যাক, তারপর হচ্ছে আমাদের লাগবে হচ্ছে এটা, এর নাম হচ্ছে ব্রাউন, এটা নর্মাল ব্রাউন।
নে নে নে।
তারপরে লাগছে হচ্ছে আমাদের হবে হচ্ছে ডিপ ব্রাউন। এগুলো দিয়ে আমরা টর্চা মারবো। পুরোটা অসিসল করতে হবে, তারপরে আবার সেম আবার টর্চ আঁকতে হবে।
হয়ে গেছে। আবার টর্চা আছে, তারপর ব্রাউন নর্মাল, তারপরে দিতে হবে হচ্ছে আমাদের ব্ল্যাক। এটা খোলা একদম, এটা একদম খোলা টর্চা। মধ্যে দুটো টর্চা হবে না, একটাই টর্চা। মুরগির বাসা, এর মধ্যে খুব মুরগি থাকে, ছাগল থাকে, গরু থাকে, শুকর থাকে, সবাই থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এখানে একটা এমন টর্চের মতন যেন বলবো, যদি যখন টর্চাটা আটকাবো, সোজা ঠেলা ঠেলা দিয়ে দিয়ে এর ভিতরে চলে যাবে, আর খুলবে না এদিক দিয়ে। মানুষদের খুলতে হবে এসব, অন্য ধরনের সিস্টেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়ে গেছে।
হ্যাঁ।
চলে আয় এদিকে, চলে আয়। দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখি ছবিটা কত সুন্দর হয়েছে, দেখে নিই। এ দেখো আয়ুষ কত সুন্দর একটা ঘর এঁকেছে, সিনারি এঁকেছে। হ্যাঁ, যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবে আয়ুষের জন্য।